আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। ষষ্ঠ, সপ্তম, অষ্টম এবং নবম শ্রেণীর যে শিক্ষার্থীরা রয়েছে বা আমার এই ভিডিওটা এখন যে অভিভাবক দেখেছেন বা শিক্ষার্থীরা রয়েছে তোমাদের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। সো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবা, কারণ তুমি হয়তো কোনো একটা গুরুত্বপূর্ণ তথ্য মিস করলে তোমার সমস্যা হয়ে যাবে। দেখতেই পাচ্ছ তোমরা, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার শিক্ষা মন্ত্রণালয় জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড থেকে কিন্তু নোটিশটা দিয়েছে, তার মানে খুবই গুরুত্বপূর্ণ নোটিশটা। চলো তাহলে আমরা বিষয়টা দেখে নিই। বিষয়: জাতীয় শিক্ষাক্রম 2022-এর আলোকে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর 2024 সালের চলমান ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের নীতিমালা ও নির্দেশনা। তাহলে আমাদের যে নির্দেশনাটি দিয়েছে সেটা হচ্ছে 2024 সালের যে শিক্ষার্থীরা রয়েছে তোমাদের জন্য কিন্তু। দেখো কি লেখছে, বিভিন্ন অসত্য, ভুল, অপ্রাসঙ্গিক এবং বিভ্রান্তিকর সমাধান সামাজিক যোগাযোগের মাধ্যমে প্রচার হওয়ার প্রেক্ষিতে প্রয়োজনীয় নির্দেশনা সম্বলিত বার্তা প্রেরণ। তাহলে তোমরা বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। ষষ্ঠ থেকে নবম শ্রেণীর যে শিক্ষার্থী রয়েছে তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবা যে আসলে এই বিষয়টা কি নিয়ে বলছে, এবং তোমরা যদি কেউ ইউটিউব থেকে প্রশ্ন লেখো বা কি সমস্যা হতে পারে সেই বিষয়টা নিয়ে কিন্তু বিস্তারিত দেখে। চলো তাহলে আমরা একটু দেখে নিই। ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন সম্পর্কিত জরুরি বার্তা। জাতীয় শিক্ষাক্রম 2022-এর আলোকে ষষ্ঠ থেকে নবম শ্রেণী 2024 সালে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন 3 জুলাই 2024 হতে সমগ্র দেশব্যাপী একসাথে শুরু হয়েছে। তার মানে হচ্ছে তোমাদের পরীক্ষাটা কিন্তু 3 তারিখ থেকে আরম্ভ হয়েছে। এই ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন নির্দেশনা, যেটাকে আমরা মূল্যায়ন নির্দেশনা মানে হচ্ছে তোমাদের যেটাকে প্রশ্ন বলা হয়, এটা হচ্ছে মূল্যায়ন নির্দেশনা। প্রতিটি বিষয়ের মূল্যায়নের আগের দিন নৈপুণ্য অ্যাপের মাধ্যমে প্রতিষ্ঠান প্রদানের নিজস্ব আইডিতে প্রেরণ করা হয়। তার মানে বিষয়টা হচ্ছে এরকম যে তোমরা যে মূল্যায়ন নির্দেশনা বা যেটাকে তোমরা প্রশ্ন বলো, এটা কিন্তু মূলত নৈপুণ্য অ্যাপের মাধ্যমে কিন্তু প্রতিষ্ঠানের যিনি প্রধান রয়েছে তার কাছে কিন্তু এই বিষয়টা আসে। তারপর লেখছে কি, যদিও এই মূল্যায়ন নির্দেশনা সমূহ কোনো শিক্ষার্থী আগে থেকে জেনে গেল সামগ্রিক মূল্যায়নের কার্যক্রম কোনো ধরনের বিঘ্ন সৃষ্টি হবে না, তথাপিও পরীক্ষার হলেও প্রবেশের পূর্বে এই মূল্যায়ন নির্দেশনা কতিপয় প্রতিষ্ঠান প্রদান কর্তৃক বিভিন্ন মহলের সাথে শেয়ার করা সামাজিক যোগাযোগের মাধ্যমে ব্যাপকভাবে ছড়িয়ে পড়ছে। তার মানে বিষয়টা হচ্ছে এরকম যে তোমাদের যে প্রশ্নটা এটা কিন্তু আসলে বিভিন্ন রকম মহলে কিন্তু ছড়িয়ে পড়ছে, যার ফলে কতিপয় অসাধু ব্যক্তি এবং সংস্থা কর্তৃক এই মূল্যায়ন নির্দেশনা সমূহ বিভিন্ন অসত্য, ভুল, অপ্রাসঙ্গিক এবং বিভ্রান্তিকর সমাধান ইউটিউব এবং অন্যান্য সামাজিক যোগাযোগের মাধ্যমে প্রকাশিত হচ্ছে।
এই বিভ্রান্তিকর সমাধানসমূহ শিক্ষার্থী, শিক্ষক ও অভিভাবকগণের ব্যাপকভাবে বিভ্রান্ত করছে এবং মূল্যায়ন কার্যক্রম বিভিন্ন প্রতিবন্ধকতা সৃষ্টি করছে। তার মানে বিষয়টা হচ্ছে এরকম যে তোমাদের যে ইউটিউব সামাজিক যোগাযোগের মাধ্যমে যেই তথ্যগুলা বিভ্রান্তি করছে সেটা নিয়ে কিন্তু জরুরি। দেখো এটা আসলে কি করণীয় আছে আমরা একটু দেখে নেই। প্রতিষ্ঠান প্রধান যিনি প্রতিষ্ঠান প্রধান বা প্রধান শিক্ষকের নিজস্ব আইডিতে প্রেরণকৃত এই মূল্যায়ন নির্দেশসমূহ বাইরে যে কারোর সাথে শেয়ার করা শিক্ষকতার নৈতিকতা বিরোধী কার্যক্রম এবং চরম অশিক্ষা সুলভ আচরণ। তার মানে বিষয়টা হচ্ছে যদি কেউ এটা শেয়ার করে তাহলে কিন্তু আসলে এটা কিন্তু খুবই অসম্মানজনক, সেই কথাটাই কিন্তু এখানে বলছে। তাহলে দেখতে পাচ্ছ অপ্রাসঙ্গিক উল্লেখ্য নৈপুণ্য অ্যাপের ইউজার আইডির মাধ্যমে এই মূল্যায়ন নির্দেশনা সমূহের ডাউনলোড এবং বিস্তরণ কার্যক্রম ট্র্যাকিং করার প্রয়োজনীয় ব্যবস্থা আছে। এই ট্র্যাকিং এর আলোকে কোনো প্রতিষ্ঠান প্রদান কর্তৃক মূল্যায়ন নির্দেশনা সমূহ কোনো অপ্রাসঙ্গিক কমিউনিটি কিংবা সামাজিক যোগাযোগের মাধ্যমে শেয়ার বিষয়ক প্রমাণিত হলে তার বিরুদ্ধে প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। তার মানে বিষয়টা খুবই ইম্পর্টেন্ট যে এখন থেকে যদি তোমরা সামাজিক যোগাযোগের মাধ্যমে ইউটিউবে যদি কোনো প্রশ্ন পাও তাহলে কিন্তু ট্র্যাকিং এর মাধ্যমে কিন্তু এটা আইনানুগ ব্যবস্থা করা হবে। তারপর লেখছে কি দেখে, এমন অবস্থায় মূল্যায়ন কার্যক্রম মূল্যায়ন নির্দেশনা সমূহ বিস্তরণের মত একরকম স্পর্শকাতর একটি বিষয় সংশ্লিষ্ট সকলের আরো দায়িত্বশীল হওয়া এবং সতর্ক অবলম্বন করার জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো। উপরোক্ত বার্তাখানা আপনার আওতাধীন প্রযোজ্য প্রতিষ্ঠান সমূহের প্রতিষ্ঠান প্রধান বরাবর প্রেরণের বিনীত অনুরোধ করা হলো। তো শিক্ষার্থীরা আসলে তোমরা যেহেতু বিষয়টা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেছো তাহলে বুঝতে পারছো যে আসলে এখন থেকে সামাজিক যোগাযোগের মাধ্যমে তোমরা যদি যে প্রশ্ন বা সলিউশন পাও আসলে এটা কিন্তু একুরেট না। এখন থেকে কিন্তু সরকার শিক্ষা মন্ত্রণালয় থেকে কিন্তু একটা জারি করেছে যে আসলে যদি কেউ সামাজিক যোগাযোগের মাধ্যমে কোনো কিছু শেয়ার করে তাহলে কিন্তু আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। তো এখান থেকে তোমরা নিজেরাই তোমাদের বই থেকে অনুশীলন করো, আশা করি ভালো ফলাফল অর্জন করতে পারবা। তো শিক্ষার্থীরা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা, কারণ জরুরি নোটিশ এবং বিভিন্ন শিক্ষা সংক্রান্ত ভিডিওগুলো কিন্তু সবার আগে চেষ্টা করি আপলোড করার জন্য। তো শিক্ষার্থীরা ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবা আর শেয়ার করতে চেষ্টা করবা। তো শিক্ষার্থীরা ভালো থাকবা, খোদা হাফেজ।